কি ব্যাপার আনোয়ার ভাই, উল্টো হয়ে শুয়ে রয়েছেন কেন ভাই?
আরে ভাই, একাদশে তারা তো আমি একলাই গনতাছি সব।
ওই দেখো আনোয়ার ভাই একবার উল্টো হয়ে শুয়ে রয়েছে, ঘটনা কি ভাই?
আরে ভাই, কোম্পানি যা করছে, একাদশে তারা আমি একলাই গনতাছি সব।
কি তারা গুনতেছেন নাকি ভাই? ভাই দিনের বেলায় কেউ তারা গুনে?
আর ধর্মী আপনার আপনার দিন লই মিয়া।
ভাই সোজা হন, সোজা হন, কি সমস্যা কি ভাই?
ভাই সমস্যা, এত মাল পাঠাইছে কেমনে বেচুম, মাথা খারাপ হয়ে গেছে।
কত মাল পাঠাইছে ভাই?
অনেক অনেক ভাই, হিসাব করে কুলাইতারুম না।
এইখানে তো এই যে দশ বিশটা আছে।
ধর্মে দশ বিশটা এদিকে কি মিয়া দেখেন সব মাল মিয়া,
ও রে ভাই, এত মাল পাঠাই দিছে।
সব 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 ভাই। এদিকে আইন, এদিকে আইন, এদিকে আইন, আপনারে লই এই তারাগুনি আইন।
আচ্ছা ওইদিকেও আছে। আচ্ছা মানে তারা গুনতেছেন না ডিনার সেট গুনতেছেন ভাই?
এই দেখেন ডিনার সেট। আরে মে ডিনার আজকে পানির দামে থাকবো ভাই, পানির দামে থাকবে।
পানির দামে।
এই যে আপনার পিছনে দেখেন ভাই, সব ডিনার সেট দেখেন, সব যা দেখতেছে এগুলো তো আছে।
আবার এই যে এখানেও আছে সব ডিনার সেট, দেখেন সব। আচ্ছা আবার এই এইদিকেও আছে।
এইখানে কি করছে দেখেন, এই দেখেন ডিনার সেট, এই দেখছেন।
ও রে,
মানে আমার কি জানেন, ডিনারের গোডাউনে পাঠাইছে কোম্পানি, কইছে আজকে একবারে গরমের চরম অফার, গরমের চরম অফার থাকবো ভাই।
ডিনার গোডাউনে গরমের চরম অফার, এই জন্য কি উল্টে শুয়েছিলেন?
উল্টে উল্টে দিক দেখতাছি কি ঘটতাছে, আপনি কল্পনা করতে পারেন না যে আজকে কি দামে ডিনার সেট থাকবো,
আচ্ছা তাই নাকি? মানে অবিশ্বাস্য দামে থাকবে আজকে।
অবিশ্বাস্য দামই থাকবে। আপনি আসেন আসেন আসেন, আপনার হলে তারাগুনি আসেন, এই যে তারা গুনতাছি আসেন, এই যে দেখেন আসেন।
তারা গুনবো। আচ্ছা কি ডিনার সেট আনছেন ভাই? আবার এই যে এটা কি ভাই?
আরে ভাই এটি সব ফ্রি থাকবে আজকে, এই যে গরমের চরম অফার।
এইগুলো সব ফ্রি? এই এয়ার কুলার ভাই, এগুলো তো টাকা দিয়েও পায় না।
এর মিয়া ইসি, আরে ভাই টাকা দিয়ে পাইবো কি? এই যে আমি সাইডা দিতেছি, আপনি বাতাস খান, দেন খাইতেছেন ভাই।
আচ্ছা ভাই, এটা কি কারেন্ট ছাড়া চলবো?
এটা কারেন্ট ছাড়া চলবে, এটা কারেন্ট দিয়ে চলবো, এটা কারেন্ট দিয়ে।
এইটা কারেন্ট দিয়ে চলবে।
এটা হলো ষাট লিটার, এটা হলো বিশ লিটার।
ষাট লিটার, বিশ লিটার।
হ্যাঁ, ষাট লিটার আর বিশ লিটার।
আচ্ছা এটা হচ্ছে উজি সাং।
উজি স্যাং জাপানিজ, এটা কি নোভা।
আচ্ছা জাপানিজ নোভা।
আপনি মনে রাখবেন আজকে সর্বোচ্চ দুইজন শেয়ারকারী কোম্পানি দুইটা গিফট দিবে।
সর্বোচ্চ দুইজন শেয়ারকারীর জন্য দুইটা এয়ার কুলার গিফট,
ধর মেয়ে, এটি তো মানুষ টাকা দিয়ে কিনে বলে, খালি খালি টাকা দিয়ে কিনে।
টাকা দিয়ে কিনে।
আমার কোম্পানি এরকম কাম করছে, দেখেন এই যে থুয়ে দিলাম, এইটা সাইডে থুইলাম।
আচ্ছা এটা সাইডে আছে। আচ্ছা
আপনি প্রথম শেয়ারকারী পাইব উজি সাং ষাট লিটার, এই যে ষাট লিটার উজি সাং ষাট লিটার প্রথম শেয়ারকারী গিফট গিফট।
প্রথম শেয়ারকারী ষাট লিটার। আচ্ছা গিফট। আচ্ছা
দ্বিতীয় শেয়ারকারী পাবে বিশ লিটার। এই যে হলো কি রিচার্জেবল।
বিশ লিটার রিচার্জেবল। ভাই এটাই তো দরকার, কারণ যে লোডশেডিং এর যে অবস্থা।
কেন কই নিবেন, বাসায় নিবেন? শেয়ার করেন লইয়া যান ভাই, শেয়ার করলে গিফট পাইবেন, এটি আমরা বেশি না।
আচ্ছা
এই যে আপনার এই দেখেন নোভা কোম্পানি নয়শো বিশ, আমরা দিতেছি সর্বোচ্চ শেয়ারকারী এইটা গিফট, এইটা গিফট থাকবে, ঠিক আছে।
আচ্ছা নয়শো বিশ। আচ্ছা এইটা থাকবে গিফট। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সর্বোচ্চ মানে সাত দিন পরে আমরা যাচাই করে দেখবো সর্বোচ্চ যে শেয়ারকারী হবে ওনারা দিবে ষাট লিটারটা, এটা পুরা ষাট লিটার, এটা উজি সাং ষাট, এটা পাবে আপনি নোভা, এটাও পাবে দ্বিতীয় শেয়ারকারী, দ্বিতীয় শেয়ারকারী আর প্রথম শেয়ারকারী গিফট দিয়ে দিলাম।
ষাট লিটার উজি সাং। আচ্ছা নোভা দ্বিতীয় শেয়ারকারী। আচ্ছা ওকে, দেখেন এই যে হচ্ছে ডিনার সেট, গরমের চরম অফার।
এই যে আপনার ডিনার সেট, গরমের চরম অফার, বারো জন ফুল সেটিং করা সেট থাকবে, একশো পঁচাত্তর পিস।
এটা কি ভালোবাসার কি ডিনার সেট ভাই?
এটা ভালোবাসার কাশ ফুল।
ভালোবাসার কাশফুল।
আপনারা ভাই ডিনার কিনেন, অনেক কিনছেন, কিন্তু আজকের যে অফারটা থাকবে ফুল বারো জন একসাথে বৈশা খাইব, একবারে বারো জন খাইব, আপনার আলাদা কিচ্ছু লাগবে না।
আচ্ছা কিনেছি। আচ্ছা, বারো জন। ভাই আমার ডাইনিং টেবিল, ডাইনিং টেবিল তো ছয় চেয়ার।
এই আমরা ডাইনিং টেবিল ছয় চেয়ার হইলে কি হয়েছে, এটা তো বারো জনার।
আচ্ছা, বারো জনের।
ভাই মানুষ ডিনারে বারো জনের একটা ফুল সেটিং চায়, আর আমরা এটা বারো জনের ফুল সেটিং ডিনারটা থাকবে, একবারে ফুল বারো জন বৈশা খাইব।
আচ্ছা আচ্ছা ভাই, যারা শেয়ার করবে তাদের জন্য তো গিফট দিছেন, যারা এই ডিনার সেট কিনবে তাদের জন্য কি গিফট আছে?
হ্যাঁ ভাই, আমার একটা কথা আপনার বলি, আমরা ডিনারের অনেক হাজার হাজার লাইভ করি এই সাইফুল এক্সপ্রেসে।
আচ্ছা, রাইট রাইট।
লাইভটা যখন আমরা করি, আমরা কিন্তু ডিনার সেট একশো পঁচাত্তর পিস না কিন একশো পঁচাত্তর পিস মিয়া।
কত পিস? একশো পঁচাত্তর।
হ্যাঁ, এটা কি ভাবছেন আপনি?
এত বড় ডিনার সেট,
এ রে মিয়া, আপনার দাদার আমলও দেখেন নাই, দেখেন একশো পঁচাত্তর পিস একবার টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত।
মানে এই যে এই পাশ থেকে শুরু করে এই পর্যন্ত।
এই যে টেকনাফের মাথা শুরু, আর এই যে তেতুলিয়া পর্যন্ত থাকবে একশো পঁচাত্তর পিস, না কিনলে মিস।
আচ্ছা, থাকবে একশো পঁচাত্তর পিস।
একশো কে ভাই, আপনার কথা বাইরে না মুখ দিয়া।
যারা কিনবে ভাই, এটার সাথে আবার গিফটও আছে,
এইটার লাগে গিফট দিছে আবার ডাবল বার্নার ক্যাবিনেট করা চুলা, চুলা গিফট।
চুলা গিফট। সামনে আসতেছে কোরবানির ঈদ, কোরবানি ঈদ আসতেছে।
ওইটাতে পাকাইবেন, এটাতে খাইবেন। সামনে কুরবানি চাইতেছে না, গ্যাস থাকে না, গ্যাসের ঝামেলা, ভালো চুলা নাই বাসায় আছে, কালি ওঠে, কিন্তু ওই টেনশনটা আর থাকবে না আপনার।
আচ্ছা, কালি উঠে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারটা দেখেন, কাশফুল, ভালোবাসার কাশফুল।
এই দেখেন আপনি কালার কাশফুল, এটা দেখবেন কাশফুল, ভালোবাসার এই কাশফুলটা ভাবিরে গিফট দিবেন, ভাবি খুশি।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এটা কি সারা বাংলাদেশ নেওয়া যাবে?
হ্যাঁ ওরে ভাই, সারা বাংলাদেশ মানে আপনি কই নিবেন, কোন চিপায় নিবেন?
কই নিব? সিলেট, সিলেট, রাঙ্গামাটি, রাঙ্গামাটি,
আরে ভাই সিলেট তো অ্যাভেলেবেল দিই আমরা, সিলেট, মৌলভীবাজার, কানাইঘাট, বড়লেখা, এগুলাতে আমাদের মাল অ্যাভেলেবেল যায়।
পঞ্চগড়।
হ্যাঁ যায়, মাল যায়, কিন্তু আজকে না কিনলে ভাই আমার কিছু হবে না, আমার কিছু হবে না।
আচ্ছা, না কিনলে। আচ্ছা,
কোম্পানি গোডাউন খালি অফার দিছে, গোডাউন খালি অফার, একশো পঁচাত্তর পিসের ডিনার কিনবেন।
গোডাউন খালি অফার। আচ্ছা দেখেন, একশো পঁচাত্তর পিসের ডিনার সেট কিনবেন।
এই দেখেন এটা কি দিছে গিফট, এই দেখেন এটা কি দিছে গিফট।
এইটা কি জাপানি চুলা?
এইটা জাপানি, একবারে নিয়ামা ওসাকা জাপান।
আচ্ছা,
এই চুলাটা, ওই ডিনারটা কিনলেন, এটা গিফট থাকবে।
এইটা গিফট থাকবে।
হ্যাঁ বিশ্বাস হয় না
আবার এই যে এই মাল্টি কুকার কি ভাই?
ভাই? এইটা আজকে আমরা পাঁচজন কমেন্টকে যে গিফট দিব, পাঁচজন কমেন্টকে যে গিফট দিছে।
পাঁচজন কমেন্টকারী
এই যে খুললে থুয়ে দিছে, গিয়ে দেখেন না মাল্টি কুকার, এগুলো হালায় দিবেন হাতে থেকে।
এই মাল্টি কুকার।
এই দেখেন ভাঙবো ভাঙবো ভাই, একটাও ভাঙবো না, একটাও ভাঙবো না।
আচ্ছা,
এই দেখেন এটা শেয়ারকারী গিফট পাঁচজন, কোনো ভাঙা চূড়ার কোনো চান্স না। আপনি যত রূপের থেকে ফালান কোনো ভাঙবে না। এই যে ফালায় দেন ভাঙবো না, লাফাইব।
ভাঙবো না।
দাম কন, দাম কইতে পারলে পাঁচজন শেয়ারকারী পাঁচটা multi function rice cooker gift একবারে।
আচ্ছা আচ্ছা, কমেন্টকারী
হ্যাঁ আপনি দাম কইতে পারলে পাঁচজনে পাঁচটা গিফট দিয়ে দিব, জান।
পাঁচজন। আচ্ছা দর্শক, কমেন্ট করতে থাকেন, পাঁচজন কমেন্টকারীর জন্য কিন্তু পাঁচটা multi cooker gift.
হ্যাঁ Multi cooker, এই যে গিফট ভাই, আল্লাহর দুনিয়ায় যত পদের খাবার আছে এক হাজার তিরিশ পদের খাবার এটাতে পাক করবেন, এক হাজার তিরিশ পদের খাবার পাক করতে পারবেন।
আর এই যে শেয়ার করতে থাকেন। আচ্ছা আচ্ছা
আজকে আমরা এটার একটা ধামাকা অফারে দিব, যারা কমেন্ট করে জিততে পারে তারা তো পাঁচজন জিতবে, আর যদি কেউ কিনতে চায় মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা এলজি ব্র্যান্ডের two point eight litre double হাড়ি তিন হাজার পঞ্চাশ।
আচ্ছা, যারা কিনতে চায় জিতবেই। তিন হাজার পঞ্চাশ টাকা, two point eight litre. আচ্ছা ওকে, ডাবল হাড়ি ভাই, ফরিদপুর ডেলিভারি দেওয়া যাবে কিনা?
এই সারা বাংলাদেশ, কি আর ফরিদপুর, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
তবে হ্যাঁ আপনি কইয়া দেন,
পুরস্কার আবারও বলে দিচ্ছি, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু দুইটা এয়ার কুলার আছে।
এই যে চুলা দেখছেন,
আর চুলা কিন্তু হচ্ছে ডিনার সেট কিনলে ফ্রি, ডিনার সেট কিনলে ফ্রি।
আর একটা চুলা খোলো তো ভালো দেখা। হ্যাঁ এই দেখেন চুলা, ও ভাই চুলার কালার গুলা দেখলে মাথা নষ্ট।
আচ্ছা, চুলা অনেক চুলা আছে,
আপনি দেখেন এই চুলাটা বাজার থেকে কিনতে গেলে নয় দশ হাজার টাকার কম না।
গ্যাসের চুলা,
এইটা গ্যাসের চুলা এবং অটো, কোনো ম্যাচ লাগবে না, গ্যাস লাগবে না, কিচ্ছু না, শুধু ফায়ারে ফায়ারে জ্বলবে।
অটো। আচ্ছা
এই যে ফায়ারে ফায়ারে জ্বলবে।
আচ্ছা, ফায়ারে ফায়ারে জ্বলবে। ভাই ছয় লিটারের ইলেকট্রিক প্রেসার কুকার আছে?
হ্যাঁ আছে, ইয়া ওই নিয়ামারটা আছে, আছে আছে।
আচ্ছা, নিয়ে আমারটা আছে, দেখেন।
এই দেখেন এই চুলার ভিতরে যদি আপনি সারাদিন উঠে খাড়ায় থাকেন ভাঙবে না, ভাঙ আর মে কিচ্ছু হইব না।
মানে দাঁড়ানোর উদ্দেশ্য হচ্ছে
এই দেখেন কিচ্ছু না, কোনো ঝামেলাই নেই। এটা ফ্রি, এটা ফ্রি থাকবে।
ভাই এইটা ফ্রি।
দাও এই দেখেন এই একটা কালার নিয়ামার, এই ভাই কালার গুলা দেখেন কি চরম চরম, দেখছেন?
ও রে, দেখেন দুইটা ডিজাইন।
এবং গ্লাসটা টেন টেন এম এর।
আচ্ছা, টেন এম এম।
হ্যাঁ এই যে এইগুলা গিফট থাকবে আজকে একশো পঁচাত্তর পিসের ডিনার যারা যারা কিনবে প্রত্যেকটা কাস্টমারের জন্য একটা করে গিফট থাকবে, একটা করে গিফট থাকবে।
আচ্ছা, টেন এম এম গ্লাস। আচ্ছা, একটা করে গিফট থাকবে।
এই যে আমি রাখলাম।
আচ্ছা দেখেন, এই যে দেখ।
তবে এই চুলা আল্লাহর দুনিয়ার যে কোনো জায়গায় বসে চালাইতে পারবেন।
আচ্ছা, এটা তো এলপি করা, এনজিও করা যাবে।
এটা এলপি করা, এলপি করা, গ্যাসের আপনি ইচ্ছা করলে করতে পারবেন। গ্যাসের সংকট তো, এর জন্য কোম্পানিতে এলজি একবারে মনে করেন এলপিতে আপনি চালাবেন, কোনো ঝামেলা নাই।
আচ্ছা, কোনো ঝামেলা নাই।
নৌকার মধ্যে বয়ে চালাইতে পারবেন, লঞ্চে বয়ে চালাইতে পারবেন, জাহাজে, বাগানে, যেই জায়গায় মন চায় চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমরা ফ্রি দিচ্ছি, এটা ফ্রি।
আচ্ছা, এটা থাকবে ফ্রি।
হ্যাঁ, আর ডিনার থাকবে আপনার একশো পঁচাত্তর পিস।
আচ্ছা, একশো পঁচাত্তর পিসের বিশাল একটা ডিনার সেট ভাই।
ভাই আজকে ডিনারটা আমরা দিব একবারে ধামাকা অফারে, ধামাকা অফারে।
আচ্ছা, ধামাকা অফারে।
আর সবচেয়ে মজার বিষয় ভাই, এই যে কুলার গুলা দেখতেছেন আপনারা এই লাইভটা করেন, এই এই দেখেন, এইটা হলো উজিসাং ষাট লিটার, এটা পাবে প্রথম শেয়ারকারী কিন্তু গিফট।
আচ্ছা, এই যে কুলার। আচ্ছা, উজিসাং ষাট লিটার সর্বোচ্চ।
আমি আবারও বলি, আমরা কিন্তু এগুলো বিক্রি করি না, আমরা এগুলো গিফট দিব।
আচ্ছা আচ্ছা, গিফট দিব।
আপনার প্রথম শেয়ারকারী এই ষাট লিটারটা নিয়ে যাবেন এক সপ্তাহ পরে।
আচ্ছা
আপনি যদি সর্বোচ্চ শেয়ারকারী হন তবে আপনি শেয়ার করতে পারেন, আপনার পেজে করলে চলবে না।
আচ্ছা, গ্রুপ আছে।
বিভিন্ন বড় বড় যে গ্রুপগুলো আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, বড় বড় গ্রুপগুলোতে যদি আপনি শেয়ার দিতে পারেন, এই ষাট লিটারটা পাই বাজার রেট আঠাইশ হাজার টাকা।
আচ্ছা,
আঠাইশ হাজার টাকার এইটাই গিফট পাবেন, এইটাই গিফট পাবেন।
এইটাই পাবেন গিফট।
আর এই যে দ্বিতীয় শেয়ারকারী যেটা, এই যে রিচার্জেবল, এইটা পাবে আপনার দ্বিতীয় শেয়ারকারী, মানে এইটার পর যে শেয়ারকারী হবে তারে দিব এইটা।
আচ্ছা, দ্বিতীয় শেয়ার গাড়ি। আচ্ছা, রিচার্জেবল। আচ্ছা আচ্ছা
এইটাও শেয়ারকারী গিফট, এইটাও শেয়ারকারী গিফট দিয়ে দিলাম।
আচ্ছা, ওকে, তানভীর হোসেন আছে আমাদের সাথে, নিতে চায়। ওকে, তানিম ইসলাম তিশা।
এই যে আর এখন থেকে যারা দশ মিনিটের ভিতরে দাম বলতে পারবে, পাঁচজনে পাঁচটা মাল্টি ফাংশন রাইস কুকার ইনশাআল্লাহ সম্পূর্ণ গিফট পাবে।
আচ্ছা, পাঁচজন কমেন্টকারীর জন্য পাঁচটা মাল্টি কুকার গিফট।
একবার গিফট দিব।
আচ্ছা, এখন আমরা ডিনার সেট একটু দেখাই ভাই, ভালোবাসার কাশফুল ডিনার সেট।
হ্যাঁ, এটা গিফট থাকবে। হ্যাঁ, এইটা ভালোবাসার কাশ ফুল, আজকে না কিনলে মিস।
আচ্ছা ভাই, দেখতে তো অনেক সুন্দর লাগতেছে।
ডিনার একশো পঁচাত্তর পিস। ভাই আপনি কোটি কোটি টাকা খরচ করে বাড়ি করছেন, ভালো মানের একটা ডিনার সেট না থাকলে বাড়ির কোনো মূল্য নাই।
আচ্ছা, কোনো দাম নাই,
মেহমান আসলে যদি মেলা মেনে প্লেটে দেন, দাম থাকবো?
থাকবে না, থাকবে না,
হ্যাঁ, এর জন্য কোম্পানি পাঠাইছে ভালোবাসার কাশফুল। একশো পঁচাত্তর, দশ, দুই, বারো জন সেটিং করা সেট থাকবে।
ভালোবাসার কাশফুল। আচ্ছা
শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন আইব, নিজের বাড়ির আত্মীয় স্বজন আইব, বারো জন রে এক লগে খাওন দিব, কোনো ঝামেলা থাকবে না।
আচ্ছা, একসাথে একসাথেই খাবে।
তবে দাম কম, দাম কইতে পারলে পাঁচ জনে পাঁচটা মাল্টি ফাংশন রাইস কুকার সম্পূর্ণ গিফট পাবেন।
আচ্ছা আচ্ছা, কমেন্ট কিন্তু করতেছেন, কমেন্ট করতে থাকেন, অনেকেই কমেন্ট করতেছে আর শেয়ার করতে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমরা জানি যে একশো পঁচাত্তর পিস বিশাল একটা ডিনার সেট, বারো জনের সেটিং তো আছে, কিন্তু কয়টা কত পিস আছে?
হ্যাঁ ভাই সবই বারোটা করে থাকবো, সবই বারোটা, বারো জনের সেট না।
সবই বারোটা করে। আচ্ছা
আপনি বারো জন যত খাইতে বসবে,
আচ্ছা,
প্লেটটা দেখছেন, এটা কিন্তু গর্ত প্লেট, আর এটা hundred percent Pyrex, oven, micro oven, dishwasher, electric oven সবগুলাতে বসে ইউজ করবেন।
প্লেটটা দেখেন। আচ্ছা, hundred percent.
তবে এটা কালারের গ্যারান্টি থাকবে আপনার, এটা কালারের গ্যারান্টি থাকবে একশো বছর।
আচ্ছা, কালারের গ্যারান্টি।
আপনি দেখেন কালার ফেড করতে পারেননি, এই যে আমি গস্তা আছি, আপনি ক্যামেরা ধরে রাখেন, এই দেখেন অনেকজন কইবে এইটাও গাছটা না, এই যে গস্তা আছি, আমার মনে হয় দেখছেন তো ভাই কালার উঠছে নি, এক সুতা কালার উঠছে নি দেখেন।
আচ্ছা আচ্ছা, এই পাশেও বসো। হইছে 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 ভাই, হইছে। আচ্ছা দেখেন কালার কিন্তু স্ক্র্যাচও পড়ে নাই,
না না এটা পাইরেক্স তো আপনার, এটা পাইরেক্স, এটা আপনি ওভেনে দিতে পারবেন, মাইক্রো ওভেনে দিতে পারবেন, ডিশ ওয়াশারে দিতে পারবেন।
পাইরেক্স। আচ্ছা,
তবে আজকে একশো পঁচাত্তর পিস না কিনলে মিস, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করলাম।
মিস। আচ্ছা, চ্যালেঞ্জ,
তবে যে চুলাটা গিফট পাইতেছেন, একটা চুলা কিনতে গেলে আট দশ হাজার টাকা দরকার, কিন্তু ওই চুলাটা প্রত্যেকটা ডিনার লগে একটা করে গিফট থাকবে, একটা করে গিফট।
রাইট। আচ্ছা, চুলা থাকবে একটা করে গিফট। ওকে, কক্সবাজার দেওয়া যাবে কিনা ভাই?
ভাই কক্সবাজার তো আমরা অ্যাভেলেবেল মাল পাঠাই, অ্যাভেলেবেল যায় মাল, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, সন্দ্বীপ, সন্দ্বীপ বাংলাদেশের শেষ দ্বীপ, ওইটা সন্দ্বীপ, সন্দ্বীপও যায় মাল, হাতিয়া যায়, মানে সারা বাংলাদেশে যায়।
আচ্ছা, হাতিয়া, হাতিয়া, সন্দ্বীপ। আচ্ছা, সন্দ্বীপ।
আমরা মালগুলা পাঠাই স্টার ফার্স্ট কুরিয়ায়, সবাই ফার্স্ট ওই কুরিয়াটা, এর জন্য ওইটার নামই হলো স্টার ফার্স্ট।
আচ্ছা, Stayed fast.
হ্যাঁ, ওই কুরিয়াতে আমরা দিই। আপনি অর্ডার করার সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার মধ্যে মাল আপনার এলাকায় চলে যাবে।
আচ্ছা, এখন এই যে এই প্লেট কয়টা থাকবে?
হ্যাঁ ভাই, এটা তো খাবারের প্লেট, এইটাই থাকবে বারোটা, এইটাই বারোটা আপনার।
খাবারের প্লেট বারোটা। আচ্ছা,
এটা যখন ভাত খাইলেন অথবা পোলাও খাইলেন, খিচুড়ি খেলেন, যা মন চায় তাই খেলেন, এটা থাকবে বারো পিস দিলাম।
বারোটা থাকবে। আচ্ছা,
নাস্তা খাওয়ার জন্য যে হাফ প্লেটটা দিছে দেখেন, এইটাও থাকবে আপনার বারো পিস।
এই যে হাফ প্লেট বারো পিস।
কালার দেখছেন, দুই ধরনের চব্বিশটা প্লেট থাকবে এই ডিনারে, দুই ধরনের।
আচ্ছা আচ্ছা, চব্বিশটা প্লেট। আচ্ছা,
এই চব্বিশটা প্লেট দিয়ে দিলাম।
দিয়ে দিলাম।
তারপর কি দিব? তারপর আসেন যখন পানি খাবেন, পানি খাওয়ার জন্য মিখাও ক্রিস্টালে, আওয়াজ দেখছেন,
আচ্ছা,
এসি আছে বাসায়?
আছে।
হ্যাঁ, এরকম বারোটা গ্লাস থাকবে ডিনারে।
বারোটা গ্লাস,
ভাই এইটা টোটাল সেটটা বারো জনার, বারো জনার সেটে সব বারোটা থাকবে।
বারো জনের। আচ্ছা আচ্ছা,
তাহলে এইটা থাকবে আপনার বারোটা পানির গ্লাস থাকবে মিখাও ক্রিস্টালের দিলাম।
বারোটা মিখাও ক্রিস্টালের।
সবচেয়ে মজার বিষয়, আপনি যখন ডাইনিং টেবিলে খাইতে বসবেন, খাইলে আলাদা কোনো চামিচের দরকার হবে না।
আচ্ছা আচ্ছা, এখানেই আছে।
এইটার মধ্যে মিখাও ক্রিস্টালের একটা চামিচ সেট থাকবে, এই দেখেন এইটার সঙ্গে থাকবে।
এই যে চামচ সেট, চব্বিশ পিসের কাটলারি সেট
হ্যাঁ, এটা কাটলারি সেটটা ডাইনিং টেবিল ঠিক এইভাবে ডিসপ্লে থাকবে, যার মন চাইবে নিয়ে খাইবে।
এইভাবেই থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে।
দিলাম।
এরপরে কাপ পিস
তারপর আসেন সবচেয়ে মজার বিষয় ভাই, চা।
চা।
এই দেখেন চায়ের কাপগুলা কি দিছে ভাই।
যারা চা খোর এই গরমেও কিন্তু চা খায় অনেক।
মানে না, চা তো আপনার গরমে যত বেশি চা খাবেন শরীর তত ঠান্ডা থাকবো, বুঝছেন?
আচ্ছা, কষে যাবে না।
না না কষবে না, কেন কষবে?
আচ্ছা আচ্ছা, চায়ের কাপ।
চা ভালো জিনিস। এই দেখেন চাটা যখন খাবেন এরকম বারোটা কাপ থাকবে।
ওকে, সৌদি আরব থেকে আছে, দামটা বলেন, আপনারা একটু কমেন্ট করেন কত হবে।
হ্যাঁ ভাই, আপনারা কমেন্ট কইরা আপনারা গিফট গুলা গিয়ে জিতেন। গিফট কি আমি আমার বাড়িতে নিমু?
আচ্ছা, এটা হচ্ছে কোম্পানি থেকে গিফট।
এটা কোম্পানি থেকে গিফট। আপনি মনে রাখবেন একটা পাইরেক্সের বত্রিশ পিস ডিনার কিনতে গেলে কত লাগে ভাই?
এই আট থেকে দশ হাজার তো লাগেই,
ধরেন আট হাজার করে। তাহলে এইখানে পাঁচটা বত্রিশ পিস আছে, পাঁচটা বত্রিশ পিস আট হাজার করে ধরলো আপনার কত হয়?
পাঁচটা বত্রিশ পিস। আচ্ছা,
পাঁচ আটা চল্লিশ, চল্লিশ হাজার টাকাই সেটের দাম আসে।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা
কিন্তু আমরা যে অফারে দিব, অফারে যার দামের সাথে মিলবে এরকম পাঁচ জনে পাঁচটা মাল্টি ফাংশন রাইস কুকার সম্পূর্ণ গিফট পাবে।
আচ্ছা আচ্ছা,
এইটাও গিফট, এইটাও গিফট পাঁচ জনের জন্য।
কমেন্টের সাথে যার সাথে মিলবে পাঁচ জনের জন্য।
হ্যাঁ
ওকে, জায়গাটা হচ্ছে Dhaka new market,
ভাই, এইটা খুব পুরনো দোকান আপনার মুদি মার্কেট।
Modi market,
আমি আপনাকে দেখাই, সারা বাংলাদেশের ভিতরে আমাদের এই চিটাগং ক্রোকারিজ একটা পপুলার কোম্পানি।
popular company,
আমাদের থেকে আমাদের থেকে হাজার হাজার প্রবাসী আছে মাল কিনছে।
রাইট.
এটা Chittagong crockeries Dhaka new market.
আচ্ছা,
Dhaka new market এসে যে কোনো লোকের জিজ্ঞেস করবে মুদি মার্কেট কোথায়, মুদি মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নাম্বার আঠাইশ, বত্রিশ, তেত্রিশ।
মুদি মার্কেট কোথায়? আচ্ছা
এবং এই তিনটা নাম্বার আমাদের পার্সোনাল বিকাশ, হোয়াটসঅ্যাপ, ইমো করা।
আচ্ছা, কুমিল্লা দেওয়া যাবে কিনা ভাই?
আপনারা ভাই কুমিল্লা আলহামদুলিল্লাহ আমার অনেক কাস্টমার, অনেক, আমার মাথায় এত চুলও নাই যত কাস্টমার কুমিল্লা, বুঝছেন?
কুমিল্লা। আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই, আপনার ভিডিও ভাইজান, আপনার ভিডিও দেখে অনেক সময় দেখা যায় ডিনার সেট আটচল্লিশশো টাকায় পাওয়া যায়,
তবে সবচেয়ে মজার বিষয় আটচল্লিশশো টাকা। হ্যাঁ, ওই হালারাই বাটপার, হ্যাঁ ওই হালারাই বাটপার।
মেহেদি ভাই লিখেছে। আচ্ছা,
মনে রাখবেন ভিডিওগুলো কপি করে অনেকজনে, তবে যারা প্রবাসে থাকে আমার মনে হয় তারা ঠগে নেই আজ পর্যন্ত।
রাইট। আচ্ছা,
তারা পুরা ভিডিও দেখে তিরিশ মিনিটের দেখে কিনে।
তিরিশ মিনিটের। আচ্ছা
লাইভ যারা দেখবেন লাইভের পুরা ডিটেলস দেখে অর্ডার করবেন।
আচ্ছা
অনেক বাটপার এখন বের হয়েছে, ভিডিওগুলো কাটসিট করে ভিডিওগুলো রেট দেয় উনত্রিশশো টাকা, সাতাইশশো টাকা, আর বাপের মাথা এডি দেয়, বুঝেন নাই?
আচ্ছা, প্রতারক।
প্রতারক, প্রতারক এগুলা।
আচ্ছা দেখেন, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে এরকম দোকানদারের বোর্ড কিন্তু দেখাই দিই।
তবে হ্যাঁ হুম
যারা প্রতারক ভিডিও কাটিং করে ভিডিও ছাড়ে এরকম বোর্ড কিন্তু দেখাইতে পারে না।
হ্যাঁ না না তারা দেখাইতে পারবে না।
আচ্ছা, আপনারা এই বোর্ড কিন্তু অবশ্যই দেখবেন, তাইলে বুঝবেন যে অথেন্টিক একটা ভিডিও।
হুম হ্যাঁ, তারপর আসেন এই যে কি দিলাম, বারোটা কাপ দিলাম ভাই, সারা বাংলাদেশ এইটা বারোটা কাপ থাকবে।
আচ্ছা ওকে, লক্ষ্মীপুর দেওয়া যাবে কিনা? অবশ্যই বারোটা কাপ, বারোটা পিস।
বারোটা পিস থাকবে। ভাই আজকে ডিনার মিস করলে মিস, থাকবে একশো পঁচাত্তর পিস।
আচ্ছা, একশো পঁচাত্তর পিস,
একশো পঁচাত্তর পিসের এত বড় ডিনার হয় না, ডিনার হয় বত্রিশ পিস, আটত্রিশ পিস, বাহান্ন পিস, নব্বই পিস।
রাইট। আচ্ছা,
আমাদের কোম্পানি পাঠাইছে একশো পঁচাত্তর পিস, বারোটা কাপ বারোটা পিস দিলাম।
বারোটা কাপ, বারোটা পিস।
এবার আসেন যারা ফিন্নি খাবে, দধি খাবে, পায়েস খাবে, মিষ্টি খাবে, এই দেখেন কি দিচ্ছে, এটা মিখাও ক্রিস্টালের, এরকম বারোটা বাটি থাকবে।
ওয়াও, ক্রিস্টালের। আচ্ছা, বারোটা বাটি।
এটাতে পায়েস খাইলেন, দধি খাইলেন, মিষ্টি খাইলেন, যা মন চায় তাই খেলেন।
আচ্ছা,
এটা থাকবে বারোটা, বারোটার সঙ্গে বারোটা চামচ থাকবে জাপানিজ গোল্ড প্লেটিং করা।
বারোটা, বারোটা চামচ।
এই যে এইটা বারোটা দিয়ে দিলাম, হ্যাঁ বারোটা বারোটা দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে, বারোটা বারোটা পেয়ে গেলাম।
এবার আসেন যখন আপনার লুডুস খাবেন, নুডলস মুডুস যাই খান, এরকম বারোটা বাটি থাকবে।
নুডলস। আচ্ছা,
এই দেখেন এরকম বারোটা বাটি থাকবে, বারোটা বাটির সঙ্গে আবার কাঁটা চামচ থাকবে আপনার বারোটা।
বারোটা বাটি। আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, আমি বত্রিশ পিসের ডিনার সেট নিতে চাইলে কি করতে হবে?
এই যে এই যে বত্রিশ পিস আমাদের কাছে আছে, এইগুলো আপনার এইগুলো আছে, এগুলো বত্রিশ পিস আছে আট হাজার পাঁচশো করে।
আচ্ছা, এগুলো আছে। আচ্ছা আচ্ছা,
এই যেগুলো যা দেখতেছেন সব বত্রিশ পিস, হ্যাঁ আট হাজার পাঁচশো।
বত্রিশ পিস আট হাজার পাঁচশো,
কিন্তু আমাদের যেটা অফার চলতেছে এইটা একশো পঁচাত্তর পিস, এরকম বারোটা বাটি থাকবে, বারোটা কাঁটা চামচ থাকবে, দিয়ে দিলাম।
একশো পঁচাত্তর পিস। আচ্ছা, তাহলে এই যে বারোটা বাটি, বারোটা কাঁটা চামচ। আচ্ছা, দিয়ে দিলাম।
তারপর কি দিমু ভাই?
ওকে, আচ্ছা
হুম ওকে, হ্যাঁ দিলাম। তারপর আসেন যখন আপনি ডাইনিং টেবিলে খাবার সার্ভ করবেন, কারিবাটি কয়টা থাকবে ভাই?
আচ্ছা, কারি বাটি থাকবে কয়টা?
কারিবাটি অনেক কারিবাটি আজকে, কারি বাটি না তো কারি বল দিছে আপনার, দেখেন এগুলো যা দেখতেছেন বল, এটা কারি বল, কারি বল, কারি বল থাকবে সাত পিস, সাতটা কারি বল থাকবে।
আচ্ছা আচ্ছা, কারি বল। আচ্ছা, সাত পিস।
এই দেখেন, এই যে এক, এই যে দুই, এই যে তিন, এই যে চার, এই যে পাঁচ, এই যে ছয়, এই যে সাত, সাতটা কারি বাটি থাকবে আজকের এই দামরা ডিনারে।
আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ছয়, সাতটা কারি বাটি। আচ্ছা, রাগের গোডাউন আছে আমাদের সাথে, লক্ষ্মীপুর দেওয়া যাবে কিনা আমি বলে দিয়েছি কিন্তু,
হ্যাঁ এই ভাই সারা বাংলাদেশে নিতে পারবেন, আজকে না কিনলে মিস। এটা চ্যালেঞ্জিং অফার থাকবে আপনার।
চ্যালেঞ্জিং অফার,
আজকের থেকে টানা সাত দিন অফার চলবে, সাত দিন পরে সর্বোচ্চ দুজন শেয়ারকারী দুইটা এয়ার কুলার গিফট পাবে।
সাত দিন। আচ্ছা, ওকে, তাহলে সাতটা।
হ্যাঁ তারপর আসলে সাতটা কারিবাটি দিলাম ভাই।
আচ্ছা, রোজ ডিশ, রাইস ডিশ
এই কারিবাটি যখন দিলাম, কারি কি বাড়বেন আপনি মেলামেনে চামচ দিয়া?
ভাই,
দরকার নাই, আমরা আমরা দিয়ে দিব। এই দেখেন রোজ ডিশ, দেখছেন ওভাল শেপের।
স্বর্ণের চামচ, রোস্টেড ডিশ, ওভাল শেপের, দেখেন কত সুন্দর।
আপনি এক একটা ডিশের কালার দেখাই আমি আপনার দেখা, আপনি দেখেন এগুলো কালার ফেড হয়নি, দেখে ডলা দেন আঙ্গুল দিয়া, ধর একশো বার কমেন্ট করবেন, কমেন্ট করলে এইটা গিফট পাইবেন, কমেন্ট করলে ওইটা গিফট পাইবেন, কমেন্ট করলে ওইখান থেকে পাঁচটা মাল্টিফাংশন রাইস কুকার গিফট পাবেন, বুঝছেন?
আচ্ছা, একজন চাইলে একশো বার কমেন্ট করতে পারবে, এটা গিফট পাবেন, ওইটা গিফট পাবেন। আচ্ছা আচ্ছা, ওকে, রাইস ডিশ।
এই যে রাইস ডিশ, জামাইয়ের সামনে আলাম ইলিশ মাছ ভাইজা দেন, রুই মাছ দেন, লেগ পিস দেন, এইটা থাকবে আপনার দুই পিস, একটা রাইসের একটা রোস্টের জন্য দুইটা থাকবে।
আচ্ছা, দেন দেন দুই পিস রোস্ট, দুইটাই ওভাল শেপের।
হ্যাঁ এই যে ওভাল শেপ, এইটাও ওভাল শেপ, এইটাও ওভাল শেপ, দুই পিস।
আচ্ছা, ওভাল শেপ, এইটা ওভাল শেপ, দুই পিস।
তবে এগুলো সার্ভ করার জন্য জাপানি চামিচ দিছে কোম্পানি, দেখেন একটা চামিচের গিলেস কি।
আচ্ছা, গোল্ড প্লেটিং করা।
এই যে এটা থাকবে একটা, এটা থাকবে একটা, এটা থাকবে একটা, এটা থাকবে দুইটা।
এটা থাকবে একটা, এটা থাকবে একটা। ওকে, যার যার চামচ দুইটা দেখেন।
এই যে দেখেন ভাই চামিচ গুলা খালি দেখেন, ডালের জন্য থাকবে একটা, এরকম ছয়টা কারি চামচ থাকবে।
আচ্ছা, ছয়টা চামচ। আচ্ছা
ভাই সবচেয়ে মজার বিষয়, এই ডিনারটা যখন কারো সামনে নামায় ইউজ করবেন, মানুষ সামনে রেখে ডিনার দিক তাকায় থাকবো।
আচ্ছা, রাইট,
ডিনারের প্রেমে পড়তে হবে, ডিনারের প্রেমে পড়বেন।
করতে হবে যেহেতু ভালোবাসার কাশফুল।
হ্যাঁ, ভালোবাসার কাশফুল তো ডিনারের প্রেমে পড়বেন আপনি।
আচ্ছা আচ্ছা, দিয়ে দিলাম।
এই যে দেখছেন দিলাম। তবে সবচেয়ে মজার বিষয়, যখন রোস্ট তুলবেন, রোস্ট তোলার জন্য রোস্টটা যে ধরবেন, জামাই সামনে যদি হাত দিয়ে ধরেন ভাল লাগবো?
আচ্ছা আচ্ছা,
এরকম রোস্ট তোলার জন্য এরকম চিমটা থাকবে দুইটা, সাফ করবেন যখন।
চিমটা থাকবে দুইটা। ভাই সালাদটা তো কাটার জন্য কিছু নাই,
হ্যাঁ, এই এই চাকু থাকবে দুইটা।
চাকু থাকবে দুইটা।
সব ভাই আজকে ডিনার না কিনলে মিস।
আচ্ছা,
আমি তো ফার্স্টই আপনার বলছি
তো আমরা কি এভাবে সাজাতে পারবো শোকেসে ভাই?
ভাই, এইভাবে সাজানোর জন্য কোম্পানি দিছে, আপনি লাখ লাখ টাকা দিয়ে ডিনার কিনছেন, ডিনার সাজাইতে পারেন না। এই যে এরকম উপতা করে থুইয়া দিলে ভাল লাগবো?
ভাল লাগবে না
ভাল লাগবে না। ঠিক আমরা এইটা ধরেন একটা সুকেস, এইটার ভিতরে যখন আপনি ডিসপ্লেটা করবেন, এমনি ডিসপ্লে করতে পারবেন না।
শোকেজ। আচ্ছা আচ্ছা,
আমরা যে সাজাইছি এই দেখেন স্ট্যান্ড, স্ট্যান্ডার্ড লাগবে।
ওকে, দেখেন স্ট্যান্ড, প্লেট স্ট্যান্ড,
এইটা চব্বিশটা প্লেট স্ট্যান্ড থাকবে এই ডিনারে।
চব্বিশটা প্লেট দেওয়া আছে, চব্বিশটা।
টোটাল একশো স্ট্যান্ড তো চব্বিশটা, প্লেটও চব্বিশটা আপনার।
আচ্ছা, প্লেটও চব্বিশটা।
হ্যাঁ, তারপরও আমরা কোম্পানি তারও বেশি চাইছিলাম, দেয় নাই।
আচ্ছা আচ্ছা,
এটা একশো পঁচাত্তর পিসই, একশো পঁচাত্তর পিস।
একশো পঁচাত্তর পিস।
এইটা যারা কিনবে ডাবল ক্যাবিনেট চুলা গিফট পাবে।
আচ্ছা, ওকে, রায়ান আছে আমাদের সাথে। মাতাবাড়ি মঠবাড়িয়া পর্যন্ত কি দেওয়া যাবে কিনা? পিরোজপুর।
ভাই আমরা আজকের থেকে ডেলিভারি চালু করব।
আচ্ছা,
আজকের থেকে সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে আপনি ডেলিভারি নিতে পারবেন। কারণ এগুলো বড় প্রোডাক্ট, এগুলো হোম ডেলিভারি হয় না।
ডেলিভারি নিতে পারবেন। আচ্ছা, ওকে, জেলা পর্যায়ে থানা পর্যায়ে ডেলিভারি ফ্রি থাকবে?
এটা হ্যাঁ, জেলা পর্যায়ে, থানা, এই মিয়া পাগল হয়ে আছেন।
ফ্রি থাকবে না?
একশো পঁচাত্তর পিস।
ফ্রি থাকবে না?
না না ভাই, ডেলিভারি কোনো ফ্রি হইব না আপনার।
কুরিয়ার চার্জটা ফ্রি করে দেন।
আপনি যখন এই একশো পঁচাত্তর পিস ডিনারটা কিনবেন, আমরা কিন্তু একশো পঁচাত্তর পিস দেখাইছি আপনারে, দেখাইছি না?
আচ্ছা আচ্ছা, দেখাই দিচ্ছি কিন্তু। আচ্ছা
একশো পঁচাত্তর পিসটা যখন কিনবেন আপনি এই ডাবল বার্নারের এই চুলাটা গিফট পাবেন, এইটা গিফট পাবেন, এইটাও গিফট পাবেন।
আচ্ছা, ওকে, ডাবল বার্নারের চুলা, গ্যাসের চুলা,
এটা কিন্তু গ্যাসের চুলা, এটা নিয়ামা ওসাকা জাপান।
গ্যাসের চুলা।
আপনি কালার দেখছেন?
দেখেন একেবারে, দেখেন এখানে কোনো স্ক্র্যাচ পড়বে না, কিছুই পড়বে না কিন্তু।
ওরে মিয়া, এটা টেন এম এল গ্লাস, বোঝেন না কা?
টেন এম এম।
এইটার উর্পে উঠটা নাচতারবেন, ভাঙবো না।
আচ্ছা, নাচতে পারবেন। আচ্ছা
এই যে আমি যে বুড়া মানুষ আমি, এই যে আমি, এই যে হ্যাঁ মিয়া, কিছু হইব না তো, কিচ্ছু হইব না।
আচ্ছা ভাই সাবধানে সাবধানে, কিছু হবে না। এই চুলাই গিফট।
এই চুলা গিফট থাকবে আজকের দিনের, যারা কিনবে একশো পঁচাত্তর, এইটা গিফট থাকবে, এইটা এইটা গিফট থাকবে।
আচ্ছা, এইটা থাকবে গিফট। ওকে, অনেকে কিন্তু কমেন্ট করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
শেয়ার করতে থাকেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু।
এবার আসেন, এটা তো পাঁচজন কমেন্টকারী আমরা গিফট দিব, ঠিক না?
আর দুই মিনিট সময় দিচ্ছি, দুই মিনিট।
পাঁচজন কমেন্টকারী এটা কিন্তু গিফট পাবে, এটা গিফট পাঁচজনে।
আচ্ছা, এটা থাকবে গিফট। আচ্ছা,
এবার শেয়ারকারীর গিফট গুলো আমরা আবার গিয়ে দেখাই দিই।
দুই মিনিট সময় দিচ্ছি।
যারা উজিসাং ষাট লিটার এই গরমে কিনতে চান, এইটা কিন্তু কারেন্ট দিলেই চলবে।
আচ্ছা আচ্ছা,
আর এইটা দেখেন ফ্যানটা কি বিশাল।
বিশাল সাইজের।
হ্যাঁ, এইটা যারা লুজ কিনবেন এটা তো আমরা প্রথম শেয়ারকারী একটা গিফট দিব।
আচ্ছা, চাইলে কিনতেও পারবেন।
হ্যাঁ, যারা আলাদা কিনবে আঠারো হাজার তিনশো টাকা, আঠারো হাজার তিনশো টাকা এটা।
আঠারো হাজার তিনশো। আচ্ছা আচ্ছা,
আর এই যে আপনার রিচার্জেবলটা, এইটা দ্বিতীয় শেয়ারকারী গিফট পাবে।
এইটা হচ্ছে দ্বিতীয় শেয়ারকারী
আজকের লাইভ যদি শেয়ার না করেন আপনার লস, আপনার লস হবে।
লস। আচ্ছা, তাহলে এইটা এইটা যদি কেউ কিনতে চায় ভাই?
এই যে না, এইগুলো আমরা বিক্রি করি না আলাদা, এইটা শেয়ারকারীর গিফট আছে।
আচ্ছা, এগুলো শেয়ারকারীর গিফট।
হ্যাঁ, এইটা পাবে যারা কম শেয়ার করবে, এটা গিফট।
ওকে, এইটা গিফট।
প্রথম শেয়ারকারী ষাট লিটার গিফট দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে, এখন আর কমেন্ট করলে হবে না, আমি এখন কমেন্টে অফ লিখে দিচ্ছি, অফ লেখার পরে আর কমেন্ট গ্রহণযোগ্য হবে না।
দাম কইছে ভাই, দাম তো আমরা বলছি চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে রেগুলার প্রাইস,
এগুলো এইটা মনে করেন, এইটা একটা কাশফুল, ভালোবাসার কাশফুল।
কাশফুল।
এটার মধ্যে আরো তিন চারটা কালার আছে।
আচ্ছা,
আপনারা ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিবেন। মনে রাখবেন, মেসেঞ্জারে কখনো কেউ নক দিয়ে মাল কিনবেন না।
রাইট, মেসেঞ্জারে কিনবেন না।
আমরা মেসেঞ্জার ইউজ করি না, আমরা করি না।
রাইট, আচ্ছা,
মেসেঞ্জার যারা ইউজ করে তারা কিন্তু প্রতারক।
প্রতারক।
আমরা মনে রাখবেন, আমরা শুধু ইমু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মাল বিক্রি করি।
আচ্ছা, শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ
তবে আজকে প্রবাসী ভাইদের জন্য স্পেশাল গিফট থাকবে, আজকে গিফট থাকবে, আজকে গিফট আসছে প্রবাসী ভাইদের জন্য আছে।
স্পেশাল গিফট। আচ্ছা, কি গিফট, কি গিফট আছে
আরে মিয়া আছে মিয়া, আপনি গিফটের কথা বললে আগ করে থাকেন, এটি কি?
ভাই? গিফট তো চাই, সব সময় চাই।
হ্যাঁ, আপনি মনে রাখবেন, এই ডিনারটা যদি আমরা আট হাজার করে ধরি, এখানে পাঁচটা, পাঁচ আটা চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চলে আসে।
দাম কইছে কেউ
অনেকেই বলেছে অনেক দাম, কিন্তু এখন আর বলা যাবে না, যেহেতু আমি কমেন্টে অফ লিখে দিয়েছি এখন আর।
কত ভাই? কে কি দাম কইছে আমার শূন্য লাভ নেই। গিফট দিব কোম্পানি, জিতবেন আপনি, আমার কিছু না।
রাইট, আচ্ছা,
আপনি আমাদের দোকানটা দেখেন, সম্পূর্ণ ডিনার দিয়ে ডিসপ্লে করা আছে।
ডিনার সেট দিয়ে ডিসপ্লে করা,
আমাদের এরকম সাতটা শোরুম আছে, Dhaka New মার্কেটে সাতটা শোরুম আছে।
সাতটা শোরুম। আচ্ছা,
আজকে যারা ডিনার কিনবে রেট থাকবে ভাই, এই দেখেন চল্লিশ হাজার তো দিলাম বাদ, গিফটের যেটা চুলাটা পাইতেছেন আমরা এখানে কোনো দাম অ্যাড করিনি, ওইটা বাদ, ওইটা তো গিফটই।
আচ্ছা আচ্ছা,
যারা কিনবেন শুধু তেইশ হাজার তিনশো পঞ্চাশ টাকা থাকবে,
তেইশ হাজার তিনশো পঞ্চাশ,
তেইশ হাজার তিনশো পঞ্চাশ, একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর পিস।
একশো পঁচাত্তর, গ্যাসের চুলা ফ্রি।
আর চুলা তো গিফট দিছে কোম্পানি।
আচ্ছা, ওকে, আমি একটু কমেন্ট দেখে দিচ্ছি। তানভীর আছে আমাদের সাথে, উনি তেইশ হাজার তিনশো পঞ্চাশ টাকা বলেছে। আচ্ছা, খুলনাতে দেওয়া যাবে কিনা?
ওনারে বলেন আমাদেরকে নাম ঠিকানা দিতে, আমরা ওনাদেরকে দিয়ে দেবো। ভাই কোনটা না, আপনি এইখান থেকে বাংলাদেশের ভিতরে যে কোনো থানা পর্যায়ে, জেলা পর্যায়ে এই প্রোডাক্টটা নিতে পারবেন, যেই কোনো থানা পর্যায়ে।
যে কোনো থানা পর্যায়ে, জেলা পর্যায়ে ডেলিভারি ফ্রি
না ডেলিভারি, আবার প্যাঁচ লাগান রে ভাই, ডেলিভারি ফিরে ফিরে করেন ভাই।
দিয়ে দেন না ভাই,
এইটা এত বড় ডিনার, এত বড় ডিনার যদি কোনোটা কুরিয়াতে পাঠাইছে দুই হাজার থেকে পঁচিশশো টাকা খরচ আছে।
এটাও বাদ দিয়ে দেন,
এটাকে আপনি কুলার পাইছেন, বাদ দিলাম।
দিয়ে দেন ভাই, যত কেজি হোক, আপনার মন তো বড়।
কুলারের ওজন কয় কেজি হয়? হ্যাঁ হ্যাঁ, এই তো দিছেন। তাইলে যান, আপনি যখন বলছেন তেইশ হাজার তেইশ হাজার তিনশো পঞ্চাশ টাকা হইলে আপনি ভাবিরে ভালোবাসে এই কাশফুলটা দিতে পারবেন।
তিনশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
আবার ভাবির সবচেয়ে প্রিয় জিনিস গ্যাসের চুলা, ওটা গিফট, ওটা গিফট থাকবে, মনে রাখবেন।
গ্যাসের চুলা, ওইটা গিফট। আচ্ছা,
ওইটা নিয়ামা ওসাকা জাপানের, ওইটা।
নিয়ামা ওসাকা জাপান।
হ্যাঁ আমি হ্যাঁ আমি আপনি একটু দেখাই, এই যে দেখেন, এই যে আপনি যখন চুলাটা এর এই ডিনারটা যখন কিনবেন, এরকম একটা চুলা আমি টাকা দিয়ে কেউ বেচে, এটা গিফট নিব, এটা গিফট থাকবে।
ওকে, লুৎফর আছে এখন কমেন্ট করেছে, হবে না এখন। আচ্ছা, এই যে এই, আচ্ছা এই যে এই চুলা গিফট, একশো পঁচাত্তর কিনবো, এই গ্যাসের চুলা কিন্তু গিফট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ডিনারের সঙ্গে একটা করে গিফট থাকবে, দাম থাকবে তেইশ হাজার তিনশো পঞ্চাশ টাকা।
তেইশ হাজার তিনশো পঞ্চাশ, ডেলিভারি ফ্রি,
ভাই ডেলিভারি ফ্রি দেওয়া যায় না ভাই, এটা অনেক টাকা, এটা হয় না ভাই।
চব্বিশ ঘন্টার জন্য দেন, দেন ভাই।
অনেকজনে কয় কি জানেন, ডেলিভারি ফ্রি দেয় কোম্পানি, কোম্পানির প্রোডাক্ট কোম্পানি দিবে।
আচ্ছা
অনেক দোকানদার আন্নের তো লই ডেলিভারি দিব, আন্নের তো লই, এই বেকুব দোকানদার, বুঝছেন? সবচেয়ে মজার বিষয়, আপনি একটা প্রোডাক্ট কিনবেন, এটা একটা পরিচিত সভা, আপনার ধারা আমরা আরো দশ জনের কাছে বিক্রি করতে পারবো, ঠিক না?
রাইট,
তো আপনারা যারা আজকের দিন, আজকে যারা অর্ডার করবেন, ডেলিভারিটা জেলা পর্যায়ে থানা পর্যায়ে সম্পূর্ণ ফ্রি দেবো।
আজকে যারা অর্ডার করবে।
আজকে যারা অর্ডার করবে তাদের জন্য ফ্রি থাকবে।
আচ্ছা ওকে, অগ্রিম কোনো দিতে হবে কিনা?
এবার অর্ডার যারা করবেন, আমি আপনার বলি, সারা বাংলাদেশের ভিতরে মনে রাখবেন এই চিটাগং ক্রোকারিজ একটা পপুলার কোম্পানি।
Popular company.
এই চিটাগং ক্রোকারিজেতে যারা পণ্য কিনছেন আবারও কিনবেন, আমরা এটাই চাই।
আচ্ছা আচ্ছা,
Chittagong Crockeries Dhaka new market, new market এসে যে কোনো লোকের জিজ্ঞেস করেন মুদি মার্কেটটা কোথায়, মুদি মার্কেটের দ্বিতীয় তলায় দোকান নাম্বার আঠাশ বত্রিশ তেত্রিশ।
Dhaka new market, Modi market. আচ্ছা আচ্ছা
এই যে সাতশো তেরো নম্বরটা বিকাশ করা, চারশো নম্বরটা বিকাশ করা, নব্বই নম্বরটা বিকাশ করা।
আচ্ছা আচ্ছা, বিকাশ করা
আপনারা শুধু পাঁচ হাজার টাকা বিকাশ করবেন, পাঁচ হাজার টাকা বিকাশ করবেন, বাকি টাকা যাবে কন্ডিশনে, মাল হাতে পেয়ে দিয়ে দিবেন।
পাঁচ হাজার টাকা বিকাশ করবেন,
তবে এখানে কথা আছে, অনেক লোক কুরিয়াতে মাল খোলে, কুরিয়াতে মাল খুললে মাল আর প্যাকেট করতে পারবেন না, এটা কিন্তু বড় সেট।
কথা আছে। আচ্ছা, বড় সেট।
আপনি ইনশাল্লাহ বাসায় নিয়ে চেক করবেন, ফাটা থাকুক ভাঙা থাকুক যা মন চায় তা থাকুক, আমাদেরকে ছবি তুলে দিবেন, আমরা এটা চেঞ্জ করে দিব,
আচ্ছা আচ্ছা ওকে, তাহলে তেইশ হাজার তিনশো পঞ্চাশ টাকায় আজকে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জটা থাকবে ফ্রি, এবং এই চুলাটা থাকবে সম্পূর্ণ ফ্রি।
ফ্রি, একবার ফ্রি থাকবে। হ্যাঁ,
আর শেয়ার করে দেন, শেয়ার করতে থাকেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এয়ার কুলার গিফট আছে।
এই দুইটা দুইটা ভাই, এই দুইটা গিফট থাকবে।
দেখেন চমৎকার গিফট। তো লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।